ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে ভেজিটেবল ডাইয়ের খুব চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম। তিনটা কালার হবে। তো এখানে হচ্ছে তিনটা পার্ট আছে। এটা হচ্ছে ফার্স্ট উপরের অংশটা, তারপর নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। এখানে আবার হচ্ছে ডিফারেন্ট ই করা আছে, ব্লক করা আছে। নিচে থেকে আবার হচ্ছে দামানটা এরকম পাবেন। তো টোটাল হচ্ছে ড্রেসটা খুবই সুন্দর এবং সবচেয়ে ভালো জিনিস হচ্ছে ড্রেসটার ম্যাটেরিয়াল। এটা খুবই ভালো মানের ফ্যাব্রিকে করা হয়েছে, সম্পূর্ণ মানসম্মত কোয়ালিটি, একশো পার্সেন্ট কালারের গ্যারান্টি হবে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই পাশই সেম থাকবে, ঠিক আছে? আশি আশি বডির আছে, এগুলো চাইলে আপনারা সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন এবং সম্পূর্ণ কমফোর্টেবল হবে। সামারের জন্য খুবই খুবই আরামদায়ক হবে। সাথে পাচ্ছেন আড়াই গজের সালোয়ার। সালোয়ারটা অবশ্য ফুললি এক কালারের মধ্যে চলে আসবে এবং স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে, বডি থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না, আলাদা হাতের কাপড় রয়েছে। আর এ হচ্ছে কোটা করা খুব সুন্দর পাঁচ হাতের আড়াই হাত বহর চমৎকার প্রিন্ট প্রসেসের একটা ওড়না, একদমই নামাজ ওড়না পাবেন। এবং দুই আঁচলে হচ্ছে খুব সুন্দর করে টার্সেল করা লাগানো আছে, চারপাশ হচ্ছে আপনার পাইপিং করে দিয়ে লক করা আছে, ঠিক আছে? এই যে এরকম পাইপিং করে দিয়ে <clears throat> lock করে দেওয়া আছে এবং টার্সেলগুলো কিন্তু খুবই ঘন এবং ভালো মানের টার্সেল, এগুলো একদম হচ্ছে আপনার সেলাই করে বাঁধা দেওয়া আছে। তো ভিউয়ার্স, তিনটা কালার আছে, একদমই সময় নেব না, আমি তিনটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি। এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে পেয়ে যাবেন ক্যাশ অনে ফুল হোম ডেলিভারি, ঠিক আছে? সম্পূর্ণ ক্যাশ অনে পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি। এটা হচ্ছে আর একটা কালার, আর একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন, মাত্র এক হাজার টাকা প্রাইসে ভেজিটেবল ডাইয়ের খুব চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হবে সালোয়ার, কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এগুলো কিন্তু হচ্ছে সামারের জন্য খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে। আর এগুলো হচ্ছে আপনারা চাইলে স্কুল, ভার্সিটি, অফিস, আদালত যে কোনোভাবে ইউজ করতে পারবেন। রাফ টাফ ইউজ করেন, রেগুলার ইউজ করেন, কোনো অসুবিধা নাই। কালারের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। ওড়নার ম্যাটেরিয়ালগুলো কিন্তু খুবই ভালো, সম্পূর্ণ কোটা করে ওড়না পেয়ে যাবেন। এই যে, ঠিক আছে? তো বাটিক বলতেই কিন্তু সস্তা যে তেমন বিষয় না, আসলে বাটিক বলতেই হচ্ছে আরামদায়ক, বাটিক বলতেই হচ্ছে শৌখিন, দেশীয় একটা ট্র্যাডিশনাল লুক থাকে ড্রেসগুলোতে। এবং বাটিকের মধ্যে কিন্তু এখন বিভিন্ন ভ্যারাইটি, অনেক অনেক ভ্যারাইটির প্রোডাক্ট বাজারে রয়েছে, আপনারা দেখে শুনে নেবেন। তো এটার সাথে হচ্ছে maroon colour, last one colour, মেরুনের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট থাকবে। সালোয়ার কাপড় বরাবর মতো আলাদাই পাচ্ছেন, প্রাইসটা ফিক্স থাকবে এক হাজার টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের কিন্তু ভেজি ডাইয়ের মধ্যে হচ্ছে আরো অনেক ডিজাইন রয়েছে ভেজিটেবল ডাইয়ের মধ্যে, আমি অন্যান্য ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। আমাদের চ্যানেলটার সাথে থাকুন, আর ইনশাল্লাহ সব সময় আমাদের কালেকশনগুলো আপডেট হতে থাকে। তো কি কালেকশন পরবর্তী ভিডিও করবো অবশ্যই জানাবেন। আর এটার অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা সবাই ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।